আপনি যা বলবেন যা ভাববেন যা উচ্চারণ করবেন সেটাকেই সবাই সত্য বলে মানবে সেই দিন চলে গেছে ভাই লন্ডনে আছেন জামাতের আমিন ডক্টর শফিকুর রহমান তিনি সেখানে সাংবাদিকদের সঙ্গে আলোচনা করতে যে উনি বলেছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতের কোনো ভুল যদি সন্দেহাতীতভাবে প্রমাণ হয় তাহলে এই দলটি জাতির কাছে ক্ষমা চাইবে তার মানে উনি ক্ষমা চাইতে অস্বীকার করছেন না উনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় জামাতে ইসলাম যদি কোনো ভুল করে থাকে এবং যদি সেটা প্রমাণ হয় তাহলে উনি ওনার দল জাতির কাছে জন্য ক্ষমা চাইবে এখন তারা ভুল করেছে কি করে নাই সেটা প্রমাণ করা গেল কি গেল না অথবা প্রমাণ করলে কে প্রমাণ করবে জামাত নিজে প্রমাণ করবে না জনগণ প্রমাণ করবে না ইতিহাস দেখে ওনারা বুঝে নেবেন যে ভুল হয়েছে কি হয় নাই এতদিনেও কি সেটা প্রমাণ হয় নাই নাকি নতুন করে প্রমাণ করতে হবে এসব অনেকগুলো যদি কিন্তু এগুলো আছে ওনারা কোনটা মানবেন এটা ওনাদের ব্যাপার কিন্তু ওই আলোচনায় দীর্ঘ আলোচনায় আমি এই মুহূর্তে ওই বিতর্কেও আমি যাচ্ছি না আমি কেবল বলছি এই যে ডক্টর সুফিকুর রহমান যে কথাটা বলেছেন যে যদি ভুল প্রমাণ হয়ে থাকে তাহলে ওনারা জাতির কাছে ক্ষমা চাইবেন এই যে মানসিকতাটা আমি এই মানসিকতাটা নিয়ে কথা বলতে চাই আমাদের রাজনৈতিক নেতারা সাধারণত ভুল করে না আপনি বলবেন কি ভুল হয়েছে বলবেন কোনো ভুল হয় নাই আমি একটা বলি বাদ দেন আমরা যদি একানব্বই সাল থেকে ধরি একানব্বই তারপরে ছিয়ানব্বই একানব্বই বিএনপি এলো মানে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন তারপরে ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন তারপরে আবার দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন আবার দুই হাজার আট থেকে দু হাজার দিক থেকে দু হাজার নয় ধরি দুই হাজার নয় থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন চোদ্দোর পরে আমি হিসাব আর করি না কারণ চোদ্দোর পরে শেখ হাসিনা যা করেছেন সেটাকে কিছু করা বলে না এটা দানবীয় কাণ্ড কারখানা ওইটা বাদ দেন আমি যদি ওই চারটা নির্বাচনকে সঠিক ধরি তাহলে ওই চারটা নির্বাচনে কিন্তু এই খালেদা জিয়া এবং হাসিনা ওনারাই ঘুরে ফিরে এসেছেন আপনি যদি যে কোনো বিএনপির লোককে জিজ্ঞাসা করেন এই যে এই যে দশ বছর খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন এই সময়ে উনি কি কি ভুল করেছেন বিএনপির কোনো একটা লোক আপনাকে বলবে না যে খালেদা জিয়া কোনো একটা ভুল করেছেন মানে ওনার কাছে খালেদা জিয়া ছিলেন ওই সময় ফেরেস্তার মতো আবার উল্টো দিকে আওয়ামী লীগের কোনো কোনোজন লিডার যদি বলেন যে এই দল এই সময়টাতে শেখ হাসিনা কী কী ভুল করেছেন উনিও বলবেন যে শেখ হাসিনা কোনো ভুল করেননি তার মানে তারা কেউ ভুল করে না তো তারা কি মানুষ না তারা কি ফেরেশতা রাখি যে ভুল করবে না তারা আমাদের রাজনীতিতে রাজনৈতিক নেতারা ভুল করবে এই ধারণাটাই আমাদের রাজনীতিতে নাই ভুল স্বীকার তো দূরের কথা কিন্তু ভুল তো স্বীকার করা উচিত ভুল তো মানুষেরই হয় পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিছু না কিছু ভুল করে সেই ভুলগুলি তারা যদি স্বীকার করে তাহলে তারা মানুষ হিসাবে আরো মহান হয়ে যায় আমাদের করে না এর মধ্যে আমি শুনলাম ওনারা ওনারা বলছে কিন্তু স্বীকার করতে রাজি আছে প্রমাণটা করতে হবে এখন ওনারা প্রমাণ করতে চায় কিনা অথবা প্রমাণটা নিতে চায় কিনা সেটা অন্য বিতর্ক বাট আমি পার্সোনালি মনে করি একাত্তর সালে জামাত যে সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তানিদের পক্ষে থাকার পঁচিশে মার্চের যে নৃশংস হত্যাযোগ্য তারপরেও তারা যে পাকিস্তানিদের পক্ষে থাকার সিদ্ধান্ত নিয়েছিল এটা তাদের রাজনৈতিক ভুল ছিল প্রমাণ করার জন্য ওনাদের আমি আহ্বান জানাবো আপনারা ইতিহাসটা একটু পড়ুন আপনারা ভাবুন চিন্তা করুন এবং তারপর ভুল স্বীকার করুন এটা আমার বক্তব্য কিন্তু আমি এর সঙ্গে আরও কিছু কথা বলতে চাই যে কেউ এই প্রসঙ্গটা আমি তুললাম দেখেন একই দিন গতকালকে মানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটা কথা বলেছেন উনি তাদের বিএনপির এখন খুব প্রশিক্ষণ প্রশিক্ষণ খুব চলছে বিএনপির মধ্যে এরকম একটা প্রশিক্ষণ কর্মশালায় ওনার ওই যে রাষ্ট্র মেরামতির একত্রিশ দফা অ্যাটসেট্রা এগুলি নিয়ে একটা আলোচনা হচ্ছিল উনি ওখানে জুম মিটিংয়ের মাধ্যমে উনি সংযুক্ত হয়েছিলেন তিনি এখানে অনেক কথা বলেছেন কীভাবে রাষ্ট্র মেরামত করতে হবে কীভাবে প্রধানমন্ত্রী কি প্রস্তাবগুলি সেগুলো দিয়েছেন এবং তারপর একটা কথা বলেছেন যে আমার নামের আগে কেউ দেশ নায়ক রাষ্ট্র এগুলো ব্যবহার করবেন না আমাদের এখানে কিন্তু একটা প্রচলন আমরা দেখি যেমন শেখ হাসিনার নামের আগে ব্যবহার করা হতো ওনার পিতার নামের আগে বঙ্গবন্ধু ব্যবহার করা হতো খালেদা জিয়ার নামের আগে দেশ নেত্রী ব্যবহার করা হতো আপসীর নেত্রী দেশনেত্রী ব্যবহার করা হতো এই যে বিশেষণগুলো এই বিশেষণ তার নামের আগে ব্যবহার করতে নিষেধ করেছেন কেন নিষেধ করেছেন এই জায়গাটায় আমি আমার বক্তব্য তো ব্যবহার করা হতো উনি এভাবেই বলেছেন যে আপনাদের নেতা হিসেবে দয়া করে আমার নামের সঙ্গে আজকের পর থেকে দেশ নায়ক রাষ্ট্রনায়ক ব্যবহার করবেন না এই যে কথাটা ওনারা বলেছেন যে আজকের পর থেকে এই বাক্যটা হল আমার গুরুত্বপূর্ণ পর থেকে তার মানে আজকের আজকের আগে ব্যবহার করা হতো আগে যেটা ব্যবহার করা হতো যখন উনি বলেন যে আজকের পর থেকে এটা ব্যবহার করবেন না তার মানে কি উনি ভুলটা স্বীকার করে দিলেন এতদিন যে ওনার নামের আগে এটা ব্যবহার করা হতো উনি সেটাকে ভুল হিসেবে অভিহিত করলেন এবং করে বললেন আজকে থেকে আমি শুদ্ধ হতে চাই আজকে থেকে আর কেউ ব্যবহার করবেন না আমি আবারও বলি এই যে মানসিকতা আমাদের রাষ্ট্রনায়কদের আমাদের দেশ যারা পরিচালনা করবেন আমাদের রাজনীতিবিদ যারা আছে তাদের মধ্যে এই যে মানসিকতা যে আমি ভুল করেছি ওই ভুলটা আমি আর করতে চাই না এটাই হচ্ছে একটা মানবিক বৈশিষ্ট্য আমরা এই ধরনের নেতা চাই আমরা যখন একজন নেতাকে কোনো একটা উপাধি দিয়ে দিই উপাধি দেওয়ার মাধ্যমে তাকে আসলে আমরা আমাদের স্তর থেকে আরো অন্য স্তরে উপরের স্তরে নিয়ে যাই এই যে একজনকে উপরের স্তরে নিয়ে যাওয়া এটাই কিন্তু গণতন্ত্রের যে মূল চেতনা তার বিরোধী গণতন্ত্রে বলা হচ্ছে সব মানুষই সমান সব মানুষেরই সমান অধিকার দেশ পরিচালনার ক্ষেত্রে মতামত দেওয়ার জন্য সবার মতামত আপনি শুনবেন এবং এই জন্য সব মানুষেরই একটা করে ভোট যাকে আপনি দেশ রত্ন বলেন তারও এক ভোট যাকে আপনি দেশের নেত্রী বলেন তারও এক ভোট যাকে আপনি বঙ্গবন্ধু বলতেন তারও এক ভোট ছিল এবং যাকে আপনি একটু আগে দেশ নায়ক বলতেন রাষ্ট্র নায়ক বলতেন তারও এক ভুল এই বিষয়টা ওই দেশ নায়ক ও রাষ্ট্র নায়ক যাকে বলতেন তিনি বুঝতে পেরেছেন বুঝে বলেছেন ভাই আমাকে এটা বলেন না এইটার মধ্যে কিন্তু এক ধরনের মানুষ কিন্তু প্রশংসা শুনে না প্রশংসাগুলো নেয় ওই বলে না তেল দেয় তেল দেয় বা কেউ তেল নেয় বলে তো তেল দেয় কিন্তু উনি এই তেলটা নিতে চাচ্ছেন না আমি ওনাকে সাপোর্ট করি এবং আমি মনে করি আমি জামাত সাপোর্ট করি যে ওনারও যে এই যে ভুল স্বীকার করা যে মানসিকতা উনি প্রকাশ করেছেন আমার কাছে পছন্দ হয়েছে দেখুন আমি আর একটা কথা বলে শেষ করি এই যে জুলাই অগস্টে যে আন্দোলনটা হলো এই আন্দোলনে আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ যারা সরকারে ছিলেন যারা আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে ছিলেন তারা যে অপকর্মগুলি করেছেন সাধারণ মানুষের যে অত্যাচার করেছেন টর্চার করেছেন হত্যা করেছেন আর এর আগে দীর্ঘ পনেরো বছর ধরে যে গুম করেছেন খুন করেছেন মানুষকে নির্যাতন করেছেন দেশ থেকে অর্থ পাচার করেছেন এই যে করেছেন না আমি আওয়ামী লীগের বহু নেতার সঙ্গে নানা সময় গত তিন মাসে টুকটাক টুকটাক কথা বলতে হয়েছে কেউ বিদেশে আছেন কেউ ওই জায়গায় আছেন হয়তো হোয়াটসঅ্যাপে কথা বলেন আমি নানাভাবে তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করেছি যে আপনার এর জন্য অনুতপ্ত কিনা আমি অনুতাপ খুব একটা দেখিনি আমি বিরক্তি দেখেছি যারা নাকি দেশে আছেন মাঠ পর্যায়ে আছেন তৃণমূলে আছেন তারা বিরক্ত হয়েছেন এই নেতৃত্বের প্রতি বলেছেন হাসিনা আমাদের দলটাকে শেষ করে দিল হাসিনা নিজেকে শেষ করেছে দলটাকে শেষ করেছে তার পিতাকে শেষ করেছে এগুলি বলেছেন ভিনার সঙ্গে বলেছেন ওবায়দুল কাদের সমালোচনা করেছেন হাসান মাহমুদের সমালোচনা করেছেন দীপু মনির সমালোচনা করেছেন এগুলো করেছেন বিরক্ত হয়েছেন কিন্তু ওনাদের একটা কথা কিন্তু ওনারা তো মূল দায়িত্ব ছিলেন না মূল দায়িত্বে যারা ছিলেন তাদের কেউ কি আপনি দেখেছেন এই পর্যন্ত জনগণের কাছে ক্ষমা চাইতে এই যে একটা দাবি উঠেছে যদি আওয়ামী লীগ রাজনীতি করতে চায় তাহলে তাদের এই কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে আসতে হবে আমি এই দাবিটাকে সাপোর্ট করি আপনাদের অবশ্যই ক্ষমা চাইতে হবে আপনারা যে অন্যায় করেছেন যে অপকর্ম করেছেন যে ঘৃণ্য কাজ করেছেন এর জন্য আপনাদেরকে দলীয়ভাবে ক্ষমা চাইতে হবে কিন্তু ক্ষমা চাওয়া মানেই যে শেখ হাসিনাকে মাফ করে দেওয়া হলো ওবায়দুল খাদেরকে মাফ করে দেওয়া হলো তা কিন্তু না ওনাদের কৃত অপরাধের বিচার তো আইন অনুযায়ী হবে কিন্তু যদি দলকে টিকে রাখতে চান আপনাকে ক্ষমা চাইতে হবে এবং এই ক্ষমা চাওয়ার মানসিকতা আমাদের রাজনীতিবিদদের মধ্যে থাকতে হবে আপনাদেরকে জনগণ ভরসা করে কোনো একটা দায়িত্বে পাঠায় সেই দায়িত্ব আপনি পালন করতে না পারলে জনগণের কাছে ক্ষমা চাইবেন যদি জনগণ আপনাদেরকে ক্ষমা করে তাহলে আপনি আবার রাজনীতি করবেন আর যদি জনগণ ক্ষমা না করে তাহলে যা হবার তাই হবে এই জিনিসটা আমাদের রাজনীতিবিদ যারা এখন আছেন তাদেরকেও বুঝতে হবে যারা আগামী যে রাজনীতি করতে যাবেন তাদেরকেও বুঝতে হবে এক জায়গায় গোয়ারতমি করে রাজনীতি হবে না এই জিনিসটা মাথায় রাখতে হবে